থাকো, কেমন বাচ্চারা ঘুমাচ্ছে। চলো আমি দরজা খুলছি, কেউ জানে না কিন্তু আমার হাতে একটা বিস্কুট আছে। চলো, সবাই কিরম জাগ্রত হয়ে যাবে দেখবে। দেখো, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে। ম্যাও ম্যাও কম করো। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে। এই দেখো এনেছি তোমাদের জন্য বিস্কুট রে। ভালো লাগছে? আমার ঝাপসা হয়ে যাচ্ছে। এই ল্যাসটা কার এরম ভাবে উঁচু করে আছে? এই তোমার ল্যাসটা নামাও। আমার লালু ভাই এসে গেছে উপর থেকে। চিকু ঘুম ভেঙে গেছে। চিকু আমার, তুমি এরম ব্যাকা কেষ্টের মতন বসে আছে কেন? বিস্কুট দেখলে ঘুমও ভেঙে যায়, আর আমাদের বিস্কুট দেখলে চা খেতে ইচ্ছা করে। জানিস কি জ্বালা। ওই আসছে দাদু। চলো বন্ধুরা দেখো, ঘুম ভাঙানোর পলিসি আমার কাছে। এনারা বিস্কুট খাওয়ার তালে আছেন, উনি এখন মাসিকে মারছেন উল্টে পাল্টে পাল্টে উল্টে। ওদিকে জঙ্গিও দেখছে আর এদিকে মারামারি চলছে। দেখুন চিকুকে শুয়ে ফেলেছে তার মাসি। দেখুন কি অবস্থা, চিকু পুরো লেটকে গেছে, লেটকে গিয়ে এখন লেটকি হয়ে গেছে। ওমা, ওদিকে মাথায় হেড দেয়া দিয়ে চললো, দেখলেন না? দেখেছেন কি? কমেন্ট করে জানাবেন। ওনাকে হেড দেয় আমাদের জাম্বো। ওই আসছে, দেখুন জঙ্গি এসে গেছে। ও মাঝে জঙ্গি উৎপাত করছে না? ও জঙ্গির আবার একটা গার্লফ্রেন্ড জুটেছে, সে তো আরেকজন, তাকে তার জন্য তিনি ওখানে ধ্যান করছেন বসে বসে। দেখুন কিভাবে ধ্যান করতে হয় জঙ্গি। ইনি ওপরের দিকে তাকিয়ে আছেন কেন? ওপরে কে গেল? ওর গার্লফ্রেন্ড নেই, কারণ ও তো বুড়ো, সেই জন্য গার্লফ্রেন্ড হয়নি ওর। কি কষ্ট দেখুন, এখানে বিস্কুট খাওয়ার নামে অত্যাচার চলছে বিস্কুটের ওপর। দেখো বিস্কুটের কৌটোটার জন্য হত্যা দিয়ে পড়ে আছে এরা। কখন মা দুটো বিস্কুট দেবে? আরে বাপু, আমাকে মেরে কোনো লাভ আছে? আমি তো কৌটোটা খুলবো তারপর দেবো। দেখো চিকু সবার সাথে মারামারি করে। চিকুর কাজ হলো এইটাই। চিকু আর মারিস না, মার খেয়ে খেয়ে সোজা হয়ে যাচ্ছিস তুই, এবার একটু ব্যাকা হ। দেখো তাকে উল্টে দিচ্ছে লালুর সাথে পড়ে। লালুর দেড় ব এ শোনো, লালুর ছ মাস বয়স, তোমার তিন মাস বয়স, তুমি হলে বেড়ে পাকা, সবার সাথে মারামারি করো। এই দেখো মাসি আবার কোমর ধরেছে। এই শোনো শোনো, একটা কথা বলি তোমাকে, তুমি সবাই দেখো মাসিও তো এক্সট্রা পাকা, চুলের নুটি ধরে টানছে। এই দেখো কিরম তাড়া করলো, বুড়ো দাদু দেখছে। এই দেখেছো চিকু কিরম ওস্তাদ? চিকু হলো আমাদের বাড়ির হলো জঙ্গির ছোট ওস্তাদ জঙ্গি দেখো কিভাবে মারামারি করে। এই তোমাকে বারণ করছি না, ওস্তাদিগিরি করবে না। দেখেছো কান চুলকে নিচ্ছে, পুরো জঙ্গির কার্বন কপি তৈরি হয়েছে একেবারে। যাও লুচির সাথে দেখি কাচ্চু পাকুর সাথে মারামারি করো। কাচ্চু পাকু শান্তশিষ্ট। এই যে মাসি এলেন, দেখো মাসি এসে ওই দেখো, দেখেছো ওমা ওইদিকে সারেগামা বাজাচ্ছে আমাদের ভূত, দেখেছেন কিভাবে বসেছে? দেখো দেখো, এই হাম্বো তুমি একটু সরে যাও, ভূত ওখানে বসেছে সেই জন্য একটু শুকছে যে ওর কি গন্ধ বেরোলো ওখান থেকে। আর এখানে গন্ধরাজ লেবুরা বসে আছে দেখেছো, শুধু একটা বিস্কুট খাবে বলে। হায় হায় কি হচ্ছে আমাদের বাড়ি। চলো বন্ধুরা এবার আমি শেষ করি ভিডিও, কারণ ছোট্ট ভিডিও, বড় ভিডিও তো কেউ দেখো না। তো ছোট্ট ভিডিও আমার বাচ্চাদের নিয়ে, যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক করো। তোমাদের রোজ বলি একঘেয়েমি কথা, তবুও শুনতে থাকো আর বারবার লাইক করে দেবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।